শিক্ষক বদলির প্রতিবাদে ধর্মনগর কৈলাশহর মূল সড়ক অবরোধ। বিজেপি নেতার গুন্ডামিতে আটজন ছাত্রী ধর্মনগর জেলা হাসপাতালে। শিক্ষক বদলির প্রতিবাদে রাস্তা অবরোধ করতে গিয়ে শাসক দলের নেতার আক্রমণে আহত বিদ্যালয়ের বহু ছাত্রছাত্রী। ঘটনা বিবরণে জানা যায়, কাঞ্চনপুর থেকে 3 মাস আগে ব্রজলাল নাথ নামে একজন শিক্ষক বদলি হয়ে আনন্দবাজার জীবন ত্রিপুরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আসেন। উনি আসার পর ওই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ক্লাস এবং নানান সাহায্যের জন্য গোটা বিদ্যালয়ে উনি বেশ জনপ্রিয়তা অর্জন করেন। এরই মধ্যে মাত্র 3 মাসের ব্যবধানে ব্রজলাল নাথের বিরুদ্ধে বদলির নির্দেশ ধরিয়ে দেন। এতে বাধে বিপত্তি। ওনার বদলির নির্দেশে গোটা স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে দেখা দেয় ক্ষোভ। এই ক্ষোভের রেশ ধরে মঙ্গলবার বিদ্যালয়ের ফটকে এরা তালা ঝুলিয়ে আনন্দবাজার ধর্মনগর কৈলাশহর যে মূল সড়ক রয়েছে তাতে ধর্নায় বসে যায়। ধর্মনগর থানার পুলিশকে খবর দেওয়া হয় এবং বিদ্যালয়ের আইএস ঘটনা পর্যবেক্ষণ করতে যান। কিন্তু এরই মধ্যে এলাকার বিজেপি নেতা বলে পরিচিত কান্তি গোপাল নাথের নেতৃত্বে এলাকার শক্তি কেন্দ্রের ইনচার্জ ইন্দ্রমণি নাথ, এলাকার বিজেপি নেতা নারায়ণ নাথ এবং দেবাশিস নাথ ছাত্রছাত্রীদের অবরোধ স্থল থেকে বিদ্যালয়ে এসে বিদ্যালয় কক্ষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিদ্যালয় থেকে বের করে দেওয়ার হুমকি দিয়ে তার সাথীরা বকাবকি শুরু করে। এমনকি কয়েকজনকে মারধর করে বলেও অভিযোগ। এতে আটজন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে যায়। ধর্মনগর অগ্নি নির্বাপক বাহিনীর লোকেরা খবর পায় এবং তারা গিয়ে অজ্ঞান অবস্থায় আটজন ছাত্রীকে তুলে এনে ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে ভর্তি করে। এতে ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবক গোষ্ঠী চূড়ান্ত ক্ষোভে ফেটে পড়ে এবং কান্তি গোপাল নাথ, দেবাশিস নাথ, ইন্দ্রমণি নাথ ও নারায়ণ নাথের বিরুদ্ধে ধর্মনগর থানায় মামলা করবে বলে জানিয়েছে। অম্লান দাসের রিপোর্ট।
বয়স কত না? 13।
তাই জন্য বসে, আমি আসলাম তো, সামনে আসলাম তো।
আমার কইছে স্কুল থেকে রেস্টিকেট করাইব। আমার অত সাহস কেন হইছে? আমি বলে স্কুলে গিয়ে নেতাগিরি করিয়ার, রাজনীতি করিয়ার।
কে করছে? কে করছে?
কান্তি গোপাল নাথ আর দেবাশিস নাথ আর নারায়ণ নাথ আর ইন্দ্রমণি নাথ। আর আমার গাও হাত তুলতে আসলো, তুলতে পারছে না। তুলতে আসলো।
তাই হাত তুলছে, তাই শুনলো।
আমার আঙুল তুলছে, আমার গাও আঙুল তুলছে তারা।
তোমার শরীরে টাচ করছে না নি?
হয় স্যার।
কান দিয়ে, কান দিয়ে। হয়।
কান্তি না, দেবাশিস নাথ।
লগে দেবাশিস নাথ।
না, না, আমি তো আসলাম।
আমরা কুদাইছে।
কইছে, আপনারা সবাই স্কুল থেকে বার করবো, তারা স্কুল থেকে
কইছে, কইছে, আমরা, আমার মানে ক্লাসমেট কইছে, যদি তাই বেশি মাতে, তাই কারণে আমরা স্কুলের সব স্টুডেন্ট নষ্ট হওয়ার তাই কারণে। আমরা মাতছি নাকি, আমরা এই স্যার লাগে, আমরা এই স্যার লাগে, আমরা খালি স্যার দাবি করছি, আর কিছু দাবি করছি না।
স্কুল থেকে।
আমরা স্কুল থেকে ইন্দ্রমণি।
ক্রান্তি গোপাল নাথ হয়ে না, তাই হয়তো আমি জানি না সঠিক। তাই বলছে, আমরা সরাই স্কুল থেকে বাইর করবা।
ইন্দ্রমণি।
নাম জানি না, প্রায় মানুষ আসলো কেন সবাই এমনকি দেবাশিস নাথে কইছে, মানে, এমন ভাবে কথা যে কইছে, তাই অসুস্থ হইতে বাধ্য হইছে।
ইন্দ্রমণি দেওয়া।
বাধ্য হইছে। এরকম মানে
ফিট হয়ে গেছে, দাঁতি উতি পুরো লাগিয়ে গেছে।
না, ওরকম কথাবার্তা কইছে তারা।
আরো স্টুডেন্ট রইছে।
যদি তাই কিছু হইবো, আমরা কিন্তু ছাড়তাম না কিন্তু তারা।
আমরা কিন্তু ক্রান্তি অন্তি
অর্জুন, একদম আঙ্গুল না, কি গরম রে? তোরে আমি কিছু কইছি? কইছি কিছু তোরে আমি? তোরে আমি কইছি, তোরে আমি কিছু কইছি? নাম নিয়ে তোরে কইছি? ফাইজলামি কথা কস। একদম জীবনে আমার লগে করবে।
এই যে মাইয়াটা, তার সাথে কথা কওয়ার মতো বয়স তারা রইছে।
এই মাইয়াটা স্কুলের স্টুডেন্টরে নষ্ট করলো।
তারার গার্জিয়ানরে ডাকো, বাড়িতে এইভাবে খবর।
জানি না। ঘটনাটা তো অ্যাকচুয়ালি আমরা গেলাম, আমরা কল করা হয়েছে যে এইরকম দুই একজন স্কুল স্টুডেন্ট, হ্যাঁ, তারা সেন্সলেস হয়ে গেছে। তো অ্যাকর্ডিংলি আমরা গেলাম, গিয়া দেখি, আমরা তো ভাবছি একজন বা দুইজন, গিয়া দেখি এরা বেশ সাত আটজন স্টুডেন্ট, সব মেয়েরাই। এরা তারা ওই রিক্রিয়েশন রুমের মধ্যে তারা সবাই পাঠানো হয়েছে এবং এর মধ্যে অনেকের সেন্সলেস, দাঁত লেগে গেছে, এইরকম কন্ডিশন আর কি। মোটামুটি ছয় সাতজন একই অবস্থা। এটা ওই তোমার স্কুলের নাম কি? হ্যাঁ, হ্যাঁ, জীবন ত্রিপুরা স্কুল। তো আমরা গেলাম, যাওয়ার পরে ম্যাক্সিমাম দেখি এরা অনেকে আনকনসিয়াস, কেউ দাঁত লেগে গেছে গিয়া, কেউ মানে তারা রেসপিরেশন হইতেছে না, হ্যাঁ, তারা ওই সাফোকেশন হইতেছে, এরকম আর কন্ডিশন। তো আমরা কুইকলি
এখানে খবর সংগ্রহ করতে যায় দুজন সাংবাদিক, তাদের উপর আক্রমণ, এ বিষয়ে কি বলবো?
এটার আমার কাছে এই খবরটা আসেনি। এটা এরকম যদি হয়ে থাকে, এটা নিন্দনীয়, আমি এটাকে ধিক্কার জানাই। এটা হওয়া উচিত না। জীবন ত্রিপুরা এইচএস স্কুল, আনন্দবাজার স্কুলের মাস্টার ট্রান্সফার নিয়ে ছাত্ররা আজ আন্দোলন করতে গিয়ে রাস্তা অবরোধ করেছিল। রাস্তা অবরোধ ওঠাবার জন্য স্কুলের ইন্সপেক্টর ওদেরকে বুঝিয়েছিলেন যে আমি এটা আলোচনা করব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে, আলোচনা করে এটার আমি একটা সলিউশনে দেবো তোমাদেরকে, তোমরা অবরোধটা উইথড্র করো, উইথড্র করে সবাই তোমরা স্কুলে যাও। স্কুলে যাওয়ার পর কিছুক্ষণের মধ্যেই স্কুল কমিটির চেয়ারম্যান এবং তার সঙ্গে আরও কয়েকজন দুষ্কৃতী এসে এই স্কুলের ছেলেমেয়েদের উপর ফিজিক্যালি এবং মেন্টালি তাদের টর্চার করে। টর্চার করার কিছুক্ষণ পর যখন গার্জিয়ানরা খবর পেয়েছে, ওরা যখন আসলো এবং এসে দেখেছে তাদের মধ্যে ছয় সাতজন অবস্থা খুব খারাপ, এরা শারীরিকভাবে এবং মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে। তখন লোকাল যারা গার্জিয়ান রয়েছে তারা ফায়ার ব্রিগেডকে খবর দিয়েছে। ফায়ার ব্রিগেড গিয়ে অতি সত্বর গিয়ে তাদেরকে লিফট করে চন্দ্রপুর হসপিটালে নিয়ে এসছে। চন্দ্রপুর হসপিটালের ডাক্তার স্টুডেন্টদেরকে দেখে ইমিডিয়েট তাদেরকে অ্যাডমিট করেছে। অ্যাডমিট করে তাদেরকে প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা শুরু করেছেন। আমি আগরতলাতে ছিলাম, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে এসেছি। আসার পর অন্য একটা কাজে আমি লালচড়াতে ছিলাম। আমি যখন খবর পেয়েছি আনন্দবাজার স্কুলে এই ধরনের ঘটনা ঘটেছে, আমি সঙ্গে সঙ্গে হসপিটালে এসেছি। হসপিটালে আসার পর প্যারেন্টসের সঙ্গে কথা হয়েছে, স্টুডেন্টদের সঙ্গে কথা হয়েছে এবং যে সমস্ত বাচ্চারা অ্যাডমিট রয়েছে চারজনের সঙ্গে আমি কথা বলেছি। কথা বলার পর ওরা বলল যে আমাদের দাবি নিয়ে আমরা পথ অবরোধ করেছিলাম, সেটা উইথড্র করতে গিয়ে আমরা যে স্কুল ইন্সপেক্টর উনি যে আশ্বস্ত করেছিলেন সেই অনুযায়ী আমরা স্কুলে ফিরে এসেছি। ফিরে আসার পর তারা চারজনের নাম নিয়েছে, ইন্দ্রমণি নাথ, দেবানাথ অ্যান্ড কান্তিনাথ, আরেকজনের নাম আমার ঠিক এখন ভুলে গেছি। ওরা আমাকে যেভাবে বলেছে ঠিক ইনভেস্টিগেশন অফিসার থানা থেকে যিনি গিয়েছিলেন হসপিটালে, ওনাকে এই চারজনের নাম ওরা বলেছে। যারা হসপিটালের বেডের মধ্যে রয়েছে তারা তাদেরকে টর্চার করেছে, তাদেরকে উপর হাত উঠিয়েছে এবং তাদেরকে মেন্টালি টর্চার করেছে। তখন পাশেই যেহেতু একটা হসপিটাল, এখন এতজন লোকের এখানে মানে ভিড় করানোটা সম্ভব নয়, এটা অন্যান্য পেশেন্টের ডিস্টার্ব হবে। তাই আমরা পার্শ্ববর্তী রুমে গিয়ে আলোচনা করি। School inspector, school headmaster, আমি ছিলাম, এর সঙ্গে যে দায়িত্বপ্রাপ্ত অফিসার গিয়েছিলেন হসপিটালে, ওনার সঙ্গে কথা বলে আমরা এটা সিদ্ধান্ত হয়েছে যে যেহেতু হেডমাস্টার মশাই ইলেকশনের ডিউটিতে হসপিটালে ছিলেন না এবং ইনসিডেন্টের সময় উনি সামনে ছিলেন না, তাই উনি নাম না দিয়ে অভিযুক্তের এগেনস্টে থানাতে কমপ্লেন করবেন, যাতে তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হয়, যাতে এই ধরনের ঘটনা ভবিষ্যতে না ঘটে। এবং তার পরবর্তীকালেই এখানে যে সমস্ত স্টুডেন্টরা এসছে, গার্জেনরা এসছে, তাদের সঙ্গে দেখা করার জন্য, তাদেরকে বলার জন্য যে হেডমাস্টারের পাশাপাশি যাতে স্টুডেন্টের প্যারেন্টসরাও তাদেরকে একটা কমপ্লেন করে থানাতে, সেটার জন্য আমি এখানে এসেছি। আর এখানে থানার যিনি এসডিপিও রয়েছেন, ওনার সঙ্গে কথা বলেছি এবং উনি বলেছেন কমপ্লেন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা যথোপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণ করব এবং তাদেরকে পানিশমেন্ট দেওয়ার আমরা চেষ্টা করব।
আর আমি স্কুল ইন্সপেক্টর যুবরাজনগর। তো আমি এটা খবর পেয়েছিলাম যে জীবন ত্রিপুরা এইচএস স্কুলের স্টুডেন্টরা রাস্তার উপর আন্দোলন করছে। সেই খবর জেনে আমি গেলাম। যাওয়ার পরে আমি ছাত্রদের সঙ্গে কথা বললাম এবং তাদেরকে বুঝালাম যে কোনো সমস্যা যদি হয় সেটা আলোচনার মাধ্যমেই সমাধান হয়। তো তাদেরকে আমি বোঝানোর পরে ওনারা বা ছাত্র যারা আছে তারা সবাই বুঝলো। বুঝার পরে তারা স্ট্রাইকটা উইথড্র করার জন্য যাচ্ছিল। তো in the mean time আমি দূর থেকে দেখি যে কতিপয় গার্জিয়ান তাদের সঙ্গে কথাবার্তা বলছে। তো বলার পরে একটু পরে আমি গেলাম, যাওয়ার পরে বললাম, "তোমরা স্ট্রাইকটা উইথড্র করো।" তখন তারা স্ট্রাইকটা উইথড্র করে দিল।
এরপরে আমি গেলাম স্কুলে, যাওয়ার পরে দেখি যে স্কুলের তালা বন্ধ। তো আমি ছাত্রদের বললাম যে তোমরা কেন তালা মেরেছো, তালাটা খুলে দাও। তারপরেও তারা তালা খুলে দিল। এর মধ্যে কিছু পাবলিকের মধ্যে কথাবার্তা হয়েছে, কিছু পক্ষে, কিছু বিপক্ষে, এবং সেই এটা উত্তেজিত পরিস্থিতি। এদিকে ছাত্ররা দীর্ঘক্ষণ বোধহয় রোদ্রে ছিল, ডিহাইড্রেশনের কারণে হোক, এরপরে কিছু এই যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি, তাদের মনে হয়তো কিছু লেগেছিল, স্বাভাবিক কারণেই তারা নার্ভাস হয়ে পড়েছিল এবং অসুস্থ হয়ে পড়ে এবং বেশ বাচ্চা কয়েকটা অসুস্থ হয়েছিল। আক্রান্ত হয়েছে কিনা সেটা আমি জানি না,
স্যার, বা আমি এখানে আমরা দেখিনি। ছাত্রছাত্রীদের কাছ থেকে জানতে পারলাম, স্কুলের ভেতরে ঢুকে শারীরিক এবং মানসিক মানে হেনস্থা করা হয় ছাত্রছাত্রীদের।
তাও নাকি স্কুলের যে এসএমসি কমিটির চেয়ারম্যান ছিলেন, উনি নাকি?
না, আমি সেটা জানি না, আমি দেখছিও না।
এ বিষয়ে স্থানীয় বিধায়কও বলেছে।
হতে পারে সেটা, আমি দেখি নাই, আমি দেখলে বলতাম।
মূলত তাদের রাস্তা রোকো কেন করেছিল
না, তারা ওই স্কুলে একজন শিক্ষক ব্রজলাল নাথ, ওনাকে বদলির কারণে তারা রাস্তা রোকো আন্দোলন করেছিল। তো সেটা বিষয় না, সেটা আমি যাওয়ার পরে ওরা তো শান্ত হয়েছিল, ওরা আমার কথা রাজি হয়েছিল এবং আলোচনায় বসে। আজকে এখন তো দুজন আমি দেখে আসলাম। আমার কাছে এইটুকুই তথ্য বা আমি এইটুকুই দেখেছি।
না, আর কিছু করার আছে? হ্যাঁ? আচ্ছা, অ্যারেস্ট করতে হইলে প্রথমত একটা এফআইআর লাগবে, ঠিক আছে? এফআইআর অনুযায়ী আপনারা জানেন, 1 জুলাই থেকে দেশে নতুন আইন চালু হয়েছে। অ্যাকর্ডিং টু ল যতটুকু পুলিশ করতে পারবো ততটুকুই পুলিশ করবে। আমি এই অ্যাসুরেন্স অন্তত sub divisional police officer হিসাবে আপনাদের দিতে পারি। অ্যাকর্ডিং টু ল, আইন অনুযায়ী যতটুকু করা যায় ততটুকু আমরা করুম, subject to receiving of an FIR. FIR একটা পাওয়ার পর আইন অনুযায়ী, আপনারা জানেন 1 জুলাই নতুন আইন চালু হয়েছে, সেই আইন অনুযায়ী এভিডেন্সের ভিত্তিতে যতটুকু করা যায়, lawful action, everything will be done. Please আপনারা রাস্তাটা এখন ছেড়ে দেন, কারণ এখানে অনেক ফৌজি গাড়ি সহ অনেক গাড়িগুলি আটকায় রয়েছে। হ্যাঁ, তো রাস্তাটা আপনারা প্লিজ, আমার অনুরোধ থাকবো, আপনারা ছেড়ে বাকি অ্যাকর্ডিং টু
ঠিক আছে। স্যারের কথা শুনো। মাথা গরম সবর।
অ্যাকর্ডিং টু ল, একটু পরে ফোন করতেছি, অ্যাকর্ডিং টু ল আমরা করব।